আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Kalpona02 Anisha. আজকে আমি আপনাদের পাট শাক ভাজি করে দেখাবো। শাক কম বেশি সবাই ভাজি করতে পারে, তবে আমার এই রেসিপিটা নতুন রাঁধুনিদের জন্য। আজকের এই রেসিপিটা দেখে যদি আপনারা শাক ভাজি করেন তাহলে আপনাদের শাক ভাজিটা খুবই মজাদার হবে। আমি এখানে দুই আটি পাটের শাক নিয়েছি। বাজারে দুই ধরনের পাটের শাক পাওয়া যায়, একটা হলো তিতা আর একটা হলো নর্মাল। এই তিতা পাটের শাক পছন্দ করে না, তো কেনার আগে দোকানদারকে জিজ্ঞাসা করে কিনে নেবেন। তো শাকগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। শাকগুলো এখন ভাপ দিয়ে নিব, তাই একটা পাতিলে শাকগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার রেসিপিটা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন, যেন আমি নতুন কোনো রেসিপি দিলে আপনারা দেখতে পারেন। তো শাকগুলো সিদ্ধ দেওয়ার পরে এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এক কোয়া রসুন কুচি কুচি করে কেটে দিলাম, একটা পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিলাম। তো আমি কয়েক টুকরা মরিচ এখানে দিয়ে দিলাম স্বাদটা বাড়ানোর জন্য। এটা এখন ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে দেখেন শাকটা কত সুন্দরভাবে ভাপ হয়ে গেছে। পাট শাকটা ভাপ হওয়ার পরে আমি আলাদা কোথাও রেখে একটা প্যানের মধ্যে কয়েক টুকরা শুকনো মরিচ এবং তেল দিয়ে কতক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, শুকনো মরিচটা আপনারা কোনো মতেই স্কিপ করবেন না। তারপর পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে কয়েক টুকরা রসুনের কোয়া দিলাম। তো এই রসুন আর শুকনো মরিচ দিলে কি পাট শাক ভাজিটা একটু স্বাদ ভালো হয়। তারপর কাঁচামরিচ দিলাম কয়েক টুকরা। আপনারা যদি ঝাল বেশি না খান তাহলে দিয়েন না। তো পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন শাকটা দিবেন। দেখেন বন্ধুরা, আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়েছে, তো আমি এখানে শাক দিলাম। শাক দেওয়ার পরে কতক্ষণ নেড়ে চেড়ে দেব। তারপর শাকটা 1 থেকে 2 মিনিট পরে দেখবেন শাকটা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যারা নতুন তারা আমার মতো এভাবে শাক যদি ভাজি করো তাহলে শাকটা খেতে অনেক মজা হবে, রান্না করে দেখতে পারো। তো দেখুন আমার শাকটা এখন হয়ে গেছে। তো আমি একটা বাটিতে করে এখন নামাবো।